সিক্রেট একটি মশলা দিয়েই মুড়ি মাখান এই কাকা, কিন্তু কাউকে বলেন না এই সিক্রেট মশলা ধরনটা কি। প্রতিদিন শুরু করেন বিকাল 5টা থেকে, কিন্তু শেষ করেন রাত 10টার আগে। কিন্তু প্রতিদিন বিক্রি করেন 10 থেকে 15 হাজার টাকা ঝালমুড়ি।
এখানে স্পেশাল আপনি তো মনে করেন স্পেশাল যে মশলাটা আমি সিক্রেট, এটা কাউকে বলি না। এবং এর ভিতরে মশলা অনেক প্রকারের আছে, এটা একসাথে আমার এই মশলা তৈরি করা, মানে এই সিক্রেট এর ভিতরে সব, এটাই মজা। ছোলার ভিতরে দেওয়া আছে কিন্তু কম। বেনাপোল, চুকনগর।
মুড়ি মাখাও যে এত স্বাদ কল্পনা করা যায় না। এই ছোট্ট একটা চালাঘরের মধ্যে দেখছেন যে কাকা বিক্রি করছে, আর এখানে অসংখ্য লোকজন যশোর জেলার আশেপাশের যে উপজেলাগুলো আছে প্রত্যেকেই কিন্তু এই শীতের সকালে কিংবা শীতের সন্ধ্যায় কিন্তু দূর দূরান্ত থেকে ছুটে আসছে মুড়ি মাখা খাওয়ার জন্য। তো আমরাও আসছি, ঢাকা থেকে আসছি খাওয়ার জন্য। আর দেখবো স্পেশাল আসলে কি রেসিপি আছে এখানে। আর চুইঝাল রসুন, মানে রসুন যুক্ত, তারপর আপনার স্পেশাল সিক্রেট যে মশলা, যদিও কাকা সিক্রেট যে মশলা বলে নাই। কাকা আমাদেরকে একটা আপনার কি বলে ছোলা বুট দেন প্রথম। এত দূর দূরান্ত থেকে মানুষজন আসে, আমি বুঝি না যে এই ছোলা বুটের মধ্যে আসলে কি মহত্ব আছে বা কি অমৃত আছে, আমার জানা নেই। তবে আজকে ট্রাই করবো যে অমৃতটা আসলে কি। কাকা, মানে এই গোপন রেসিপিটা কি কি বলবেন, আসলে কি আছে এই মশলার মধ্যে?
সরি বা গোপন, হ্যাঁ ছোলা।
এটা কি দিচ্ছেন আমাকে? ছোলা বুট দিচ্ছেন, সাথে এক পিস রসুন।
জি,
এই যে ছোলা বুট আর রসুন, এটার প্রাইস কত?
এটা 20 টাকা।
20 টাকা। তার মানে 20 টাকা বলতে 20 টাকা আর কি।
কয়টা ধর, একটু বড়টা বড়টা, এটা এক সাইজ বড়।
এই যে লম্বা এটা কাঠির মতো চুইঝাল।
চুইঝাল মনে করেন এই যে এক পিস চুইঝাল 10 টাকা পিস বেশি। আর এই যে মনে করেন যেটা এর ভিতরে থাকে ছোট, এইগুলো কাউকে দিতে পারে না, যার যায় ভাগ্যে, অর্থাৎ লটারি সিস্টেম গেলে হ্যাঁ পাইলে পাইতে পারে, না পাইলে পাইতে পারে, এই আর কি, সবার জন্য আছে।
আর আর এটা এটা
আর এটা 10 টাকা পিস এগুলো। আর রসুন আমি প্রতি প্লেটে, হ্যাঁ এই প্রতি প্লেটে মনে করে একটা করে রসুন দেয় একবার, দ্বিতীয়বার আর দিই না, একবারই দিই। আর দুটো এক্সট্রা বড় রসুন, দুটো এক্সট্রা 10 টাকা বেশি, 5 টাকা বেশি দুই পিস।
ঝালমুড়ি খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে আপনার কাছে, এটা আপনি কিভাবে দেখেন?
জি হ্যাঁ, দূর দূরান্ত যারা আসে তারা তো মনে করেন আমার এখানে গেস্ট হয়ে আসে, কেউ বন্ধু হয়ে আসে, বিভিন্ন কায়দায় আর কি আমার এখানে আসে। যখন আমার এখানে আসে তখন মনে করেন সব আমার এখানে আপ্যায়ন করি ভালোভাবে, মনে করেন সবাই মনে করেন আত্মীয় স্বজনের মতো এরকম আনন্দের সহিত সবার সাথে মনে করে তৈরি করা হয় এবং তাদের সাথে ব্যবহার করা হয়।
প্রতিদিন আপনার এই যে ছোলা কিংবা মুড়ি মানে কেজি হিসেবে বা কিভাবে কিভাবে কত টাকা বিক্রি হয়?
কেজি আপনার 200 টাকা বেশি কেজি, আর আপনার যে এক এক প্লেট 20 টাকা, আর ওই এক প্লেট আবার ছোলা বেশি 20 টাকা।
শুধু ছোলা?
ছোলা এক প্যাকেট 20 টাকা, আর মুড়ি এক প্যাকেট এক প্লেট 20 টাকা।